নমস্কার ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো, আমরা কিন্তু আজকে কথা বলবো Baby Doge নিয়ে, ঠিক আছে? তো আজকে Baby Doge নিয়ে কথা বলবো। Baby Doge কি, Baby Doge মধ্যে কত টাকা পর্যন্ত আপনারা পেমেন্ট পেতে পারেন এবং Baby Doge মাইনিংটা কোথা থেকে জয়েন করবেন, এভরিথিং আজকে সব কিছু আমরা এই ভিডিওতে দেখে দেবো। আমার সিকিউরিটি ক্ষেত্রে আমি কিন্তু এই জায়গাটা একটু ব্লার করে দিচ্ছি, আমরা বেবি ডগসে চলে যাবো, ঠিক আছে? তো বেবি ডগসে যাওয়ার আগে সবাইকে একটা কথা বলে রাখি, যারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, আমরা এখান থেকে Baby Doge আসার পর কিন্তু আমাদেরকে এমন একটা ইন্টারফেস দেখাবে, যেহেতু একটু নেট প্রবলেম সেহেতু একটু লোডিং লোডিং হচ্ছে। আচ্ছা, লোডিং হওয়ার পর এখান থেকে কিন্তু আপনারা এই যে ওকে দিবেন, আমার কিন্তু এই কয়েনটা দিয়েছে। তো এখান থেকে কিন্তু অনেকটা এটা হামস্টারের মতোই, বাট এটা হামস্টার না, হামস্টার থেকে ভালো পরিমাণে একটা পেমেন্ট কিন্তু তারা দিবে। হামস্টারের আজকে যারা পেমেন্ট পেয়েছেন তারা অবশ্যই আমাদেরকে জানাবেন কত টাকা পর্যন্ত আজকে পেমেন্ট পাচ্ছেন। আর হামস্টার কিন্তু আজকে পেমেন্ট করে দিয়েছে কিন্তু তারা, আমি কিন্তু বেশি পাই নাই। আগে যদি জানতাম যে হামস্টার রেফারের উপরে পেমেন্ট দিবে, সেহেতু আমরা ভালো পরিমাণে একটা রেফার কিন্তু করে ইনকাম করতে পারতাম ইনকাম করতে পারতাম সেহেতু আমরা পার আওয়ারে ইনকাম না করে রেফারে ইনকাম করে করে ফেলতাম। তো ঠিক আছে, তো আমরা এটা নিয়ে কথা বলবো আজকে। হামস্টার চলে গেল, হামস্টার হামস্টার নিয়ে আজকে আর এখন কথা না বলি, এটা নিয়ে কথা বলবো। এটাতে আপনার কাজ কীভাবে করবেন, কত টাকা উইথড্র দিবেন এবং এটা লিস্টিং ডেট কবে, এটা থেকে কেমন পরিমাণে একটা পেমেন্ট পেতে পারেন। এটা কিন্তু অনেকটা হামস্টারের মতোই, বাট এটা হামস্টার না, ঠিক আছে? এখান থেকে দেখুন পার ট্যাপ কিন্তু আমার কিন্তু দেওয়া আছে মাত্র তিনটে। দেখুন আমার একটা ক্লিক করলে পার ট্যাপ দেওয়া আছে তিনটে। এটা কিন্তু ট্যাপ ট্যাপ করে ইনকাম করবেন, এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করবেন। পার ট্যাপ তিনটে দেওয়া আছে আমার। তো এখান থেকে দেখুন টাস্ক অপশনের নিচে ক্লিক করবেন, আপনারা টাস্ক অপশনটা দেখতে পেয়েছেন কিনা জানি না, নিচে টাস্ক অপশনে যে নাইন লেখা আমার, দেখুন এই টাস্ক অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখুন আমার ডেলি রিওয়ার্ড, ডেলি যদি এখান থেকে আসেন ডেলি রিওয়ার্ড কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন আপনারা এক হাজার, দুই হাজার, আড়াই হাজার ডেলি, মনে করেন এভাবে যত বাড়বেন দশ দিনে ফাইভ মিলিয়ন পর্যন্ত আপনারা এখান থেকে টোকেন পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখান থেকে আমার যেহেতু টোকেন কম, আমার তো এখানে আজকে কমই দেখাবে। আমি আজ অনেকদিন ধরে এটাতে ঢুকতে পারতেছি না, কারণ আমার অন্যান্য বিভিন্ন কাজ থাকে, আমি এগুলো করতে পারি না। ইউটিউবের বিভিন্ন ধরনের কাজ আর সব ধরনের আপডেট মনে করেন এক রয়েছে, এগুলো সাজাতে গিয়ে আমার টেলিগ্রামে একটু সময় দিতে হয়, সেক্ষেত্রে আমি আর এখানে থাকতে পারি না। আচ্ছা, এই এই বিষয়ে কথা না বলি, তো আমরা নেক্সটে চলে যাবো। এখান থেকে আপনারা কিন্তু এই যে টাস্কগুলো দেখেন, ডেলি রিওয়ার্ড তো পূরণ করে ইনকাম করতেই পারবেন। ডেলি একটা স্টোরি দিবেন, ডেলি একটা মানে Baby Doge নিয়ে একটা জাস্ট একটা স্টোরি দিবেন, গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর দেখুন আমি একটা স্টোরি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি, আপনারা কীভাবে তারপর পেমেন্ট মানে এখান থেকে কয়েনটা কালেক্ট করবেন। যে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, এখান থেকে পোস্ট স্টোরি, ঠিক আছে? দেখুন আমার কিন্তু পোস্ট হয়ে গেছে, আমার কিন্তু টেলিগ্রামটা কিন্তু পোস্ট করে দিয়েছি। টেলিগ্রামে আমাদের এই একটু করে এটা এটা এই প্রজেক্টটা আমরা টেলিগ্রামে বলছিল পোস্ট করতে, এখানে পোস্ট করে দিয়েছি। এখান থেকে চেক অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখুন আমাদেরকে ওয়ান আওয়ার একটা ওনারা দিয়েছে, চেক চেক করবে। আচ্ছা, ওয়ান আওয়ার অনেক সময় আছে ওয়ান আওয়ার দেয় না, অনেক সময় আছে সাথে সাথে ওনারা পেমেন্টটা দিয়ে দেয়, ঠিক আছে? তো আবার আছে মনে করেন ইউটিউবে ওনাদেরকে একটা ভিডিও দেখে বা এই এক্স পোস্টে ওনাদের ওনাদেরকে দেখে। আচ্ছা, আমরা ইউটিউবে ওনাদের একটা ভিডিও দেখবো, মনে করেন ইউটিউবে ওনার একটা এই যে গো দিলাম, সরি আমার কিন্তু অলরেডি কিন্তু ভিডিওটা দেখা ছিল, ঠিক আছে, আমার অলরেডি ভিডিওটা দেখা ছিল। আমি কিন্তু এই যে অলরেডি ভিডিওটা দেখা ছিল, এখান থেকে এই যে কালেক্ট অপশনে ক্লিক করবো। কালেক্ট অপশনে ক্লিক করে দেখুন আমার এখান থেকে পঞ্চাশ হাজার কয়েন কিন্তু তারা অলরেডি দিয়ে দিয়েছে। এই যে উপরে কিন্তু আমার ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এরকমভাবে আপনারা ডেলি ট্যাক্স পূরণ করে এখান থেকে পার আওয়ারটা বাড়াতে, ডেলি ট্যাক্স পূরণ করে এখান থেকে কয়েনটা বাড়াতে পারবেন। আর কয়েনটা বাড়ালে হবে না, আপনাদেরকে পার আওয়ারটা বাড়াতে হবে এবং টপ লেভেলটা বাড়াতে হবে, ঠিক আছে। আচ্ছা, টপ লেভেল কীভাবে বাড়াবেন আর পার আওয়ারটা কীভাবে বাড়াবেন, এখান থেকে পার আওয়ারে যদি ক্লিক করেন আপনারা, এই যে স্টার্ট আর্নিংয়ে যদি ক্লিক করেন, দেখুন আপনার কিন্তু এখানে বুস্ট আর্নিং, ঠিক আছে। এখান থেকে লেভেল ওয়ান যদি একচল্লিশ হাজার চারশো একচল্লিশ হাজার চারশো উনত্রিশটা কয়েন দিয়ে যদি আপনারা এখান থেকে এটা এই এটা পারচেস করেন, সেক্ষেত্রে আপনাদেরকে পার আওয়ার দিবে হচ্ছে আড়াই হাজার পার আওয়ার দিবে, ঠিক আছে। প্রতি আওয়ারে আপনার আড়াই হাজার টোকেন এখান থেকে পাবেন। এখান থেকে পাঁচ হাজার দিলে এখান থেকে পাঁচশো পাবেন। তো এখানে আপনারা কীভাবে কিনবেন, দেখুন এখান থেকে ক্লিক করার পর পাঁচ হাজারে বাইয়ে ক্লিক করবেন। বাইয়ে ক্লিক করার পর দেখুন আমরা কিন্তু পার আওয়ারে আমি কিন্তু এখন পাঁচশো পেয়ে যাবো, ঠিক আছে। এই যে আমার কিন্তু উপরে কিন্তু দেখুন three point two K per আওয়ারটা হয়েছে। এটা এটা এই পার আওয়ারটাকে আপনারা যত যত বেশি করবেন তত আপনাদেরকে ভালো হবে। তবে ছোটো ছোটোগুলো এগুলো করে আগে বড় বড়গুলোতে যাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ওয়েব লাইফ, এগুলোতেও কিন্তু এই যে ওয়েলফেয়ার সরি ওয়েলফেয়ার, এখান থেকে আপনারা কিন্তু পার আওয়ারটা নিতে পারবেন। এখান থেকে স্পেশাল কার্ড, এটার মধ্যে কিন্তু ডেইলি কোনো কম্বো নেই, ডেইলি কোনো কম্বো সিস্টেম নেই। এটাতে আপনারা যত পর্যন্ত পার আওয়ার খালি বাড়াতে পারবেন বাড়াতে পারবেন ততই আপনাদের লাভ আর কি, ঠিক আছে। আর লেভেলটা মনে করেন এখানে বাড়াতে হবে। আচ্ছা, তারপর এখান থেকে শপে ক্লিক করবেন, শপে ক্লিক করে কিন্তু এগুলো কিন্তু বাড়াতে পারবেন। তারপর এখান থেকে ফ্রেন্ডসে ক্লিক করবেন, এখানে কিন্তু আপনি ইনভাইট করে ভালো পরিমাণে একটা আর্নিং পেতে পারবেন। দেখুন invite a friend with T G premium, premium Telegram যদি কেউ ব্যবহার করে সেক্ষেত্রে আপনি পঁচিশ হাজার কয়েন একজনের কাছ থেকে পাবেন। আর এখান থেকে ইনভাইট ফ্রেন্ড, এখান থেকে যদি একজন একজন ফ্রেন্ড যদি আপনার নিচে ঢুকে সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার কয়েন পর্যন্ত পেতে পারেন। আর প্রত্যেকটা ডগস মাইনিং করবেন বলেন এভরিথিং, এটা কিন্তু বেবি ডগ, আর এটা কিন্তু ডগস প্রজেক্টের মতো একটা ভালো একটা পেমেন্ট আমরা মনে করেন আমরা পেতে পেতে যাচ্ছি। আর এটা কিন্তু এটা লিস্টিং ডেট, এটার আপডেট ডেট সব কিছু নিয়ে আমরা কিন্তু বিস্তারিত একটা ভিডিও আনবো। আজকে শুধু দেখালাম এটার মধ্যে কীভাবে জয়েন হবেন এবং কীভাবে কাজ করবেন। এখান থেকে ফ্রেন্ডস ফ্রেন্ডসে অ্যাপ্লাই করে আপনারা কিন্তু ফ্রেন্ডস যদি আপনার আপনাদের ফ্রেন্ডসও ঢুকে সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তারপর দেখুন আপনাদের লেভেলটা আপনার কত আছেন, দেখুন আমার লেভেল আছে টপ লেভেল ষোলো ষোলো হাজার পাঁচ, সরি এখান থেকে কত কত এক লাখ পঁয়ষট্টি হাজার চারশো পঁচিশ নম্বর লেভেলে আমি রয়েছি। আমি এভাবে আস্তে আস্তে লেভেল আপ করতেছি। এই যে এখান থেকে কিন্তু এগুলো এ করলেই লেভেল আপ করবো। অনেকে আছে দেখুন, অনেকে যাদের মনে করেন বেশি বেশি কয়েন রয়েছে তাদের কিন্তু লেভেলটা এখান থেকে দেখায়, ঠিক আছে। এই যে এখান থেকে কিন্তু তাদেরকে দেখাইতেছে, তারা তাদের কাছে কয়েন রয়েছে। আওয়ার পার আওয়ার যে আওয়ারে যদি যায় দেখুন এক একজনের আওয়ার কত পর্যন্ত পার আওয়ারে একজন উঠতেছে, ঠিক ঠিক আছে। টপ লেভেলে রয়েছে, টপ ওয়ানে রয়েছে, এই যে পার আওয়ারে উঠতেছে, দেখুন কত মিলিয়ন মিলিয়ন কয়েন ওনাদের উঠতেছে। আর এখান থেকে টপ ফ্রেন্ডস, টোটাল ফ্রেন্ডস মানে আপনার টোটাল এখান থেকে দেখুন টোটাল ফ্রেন্ডস, আমার টেলিগ্রামে যতগুলো টেলিগ্রাম না সরি এখান থেকে টোটাল ফ্রেন্ডসগুলো আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারবেন।
ঠিক আছে? তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। দেখুন আমার ফ্রেন্ডস কিন্তু জিরো রয়েছে এখানে। তো আপনার ডগস প্রজেক্টের মতো এটা কিন্তু ভালো একটা প্রজেক্ট দিতে যাচ্ছে, এটা কিন্তু ইনকাম করতে পারেন। এটা কিন্তু খুবই শীঘ্রই লিস্টিং হতে যাচ্ছে। আর এটা লিস্টিং সম্পর্কে, আপডেট সম্পর্কে বিস্তারিত আরেকটা ভিডিও আনবো, যদি আপনাদের কমেন্ট করেন সেহেতু আমরা বিস্তারিত একটা ডিটেলস একটা ভিডিও আনবো, ঠিক আছে? আর আজকে ভিডিওটি মূলত এই পর্যন্তই। আজকে আজকে আমাদের কিন্তু রেগুলার ভিডিও আপলোড হয় চারটা দশ মিনিট, আজকে আমাদের ভিডিওটা আপলোড হতে একটু রাত হলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশাপাশি আপনাদেরকে দেখাই, এখানে যে কোনো সময় আপনাদের লিঙ্ক থেকে ঢুকতে পারেন। মনে করেন অনেক সময় আছে লিঙ্ক থেকে ঢুকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হয়। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হলেও মনে করেন আমি কিন্তু প্রত্যেকটা প্রত্যেক দিনের ফটো নাম্বারগুলো এখানে দিয়ে রাখি, কোনটা কতদিন, কোনটা কত, কোনটা কত, প্রত্যেকটা ফটো নাম্বার কিন্তু এখানে দিয়ে রাখি। আমার মেজরের যারা যারা বিভিন্ন ধরনের মেজর নিয়ে মেজর মেজর কি যারা বিভিন্ন ধরনের মাইনিং নিয়ে সাইট ক্রস করেন, এই এই দেখুন এখান থেকে ক্রিপ্টো মাইনিংয়ের যত প্রজেক্ট আছে আমি কিন্তু সবগুলো এখানে দিয়ে রাখছি, ঠিক আছে? আপনারা কিন্তু গুগল না, এখান থেকে আসে সার্চ বারে সার্চ বারে ক্লিক করবেন Partho Technology, এখান থেকে Partho Technology ক্লিক করলে Partho Technology ক্লিক করলে আমার চ্যানেলটা সবার আগে পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনারা এই জয়েন হয়ে আপনাদের কিন্তু বিভিন্ন ধরনের আপডেট কিন্তু আপনারা জানতে পারবেন, ঠিক আছে? তো মূলত আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।